আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে আলোচনা করব সূরা ফাতিরের 9 এবং 10 নম্বর আয়াত। সরল অর্থ হলো, আর তিনি আল্লাহ যিনি বায়ু প্রেরণ করেন, অতঃপর তা মেঘমালা সঞ্চালিত করে, তারপর তাকে আমি মৃত ভূমির দিকে পরিচালিত করি, অতঃপর তা দিয়ে আমি জমিনকে তার মৃত্যুর পর জীবিত করি, এভাবেই পুনরুত্থান হবে। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুক্রান জাজাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন। গ্রামার ক্লাস আছে তথা বিভিন্ন আয়াতের বিভিন্ন বর্ণনা আছে, সেগুলো দেখুন। আপনারা নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পারবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহু আল্লাযী আরসালা রিয়াহ, রিয়াহ মানে বাতাস, ফা তুসিরু, ফা তুসিরু। আসুন শব্দ শব্দ বিশ্লেষণ করি। ওয়া মানে আর বা এন্ড। আমরা জানি যে ফা সাও লা কালবি, ফা সাও লা কালবি কমন সাতটা শব্দ, এমন কোনো আয়াত নেই যে আপনারা খুঁজে পাবেন না, প্রায় আয়াতই দেখবেন। এখানে দেখেন ওয়া, ওয়া মানে আর বা এন্ড, ওয়া আছে, ওয়া পেয়েছি, দেখছেন। আবার দেখেন এখানে এই যে ফা, ফা মানে অতঃপর বা সো বা দেন বা তারপরে, এই যে ফা, ফা চলে আসে। আবার দেখেন এখানে আল, আল মানে definite article, definite article, the winds, এই যে দেখেন আল, আল মানে দা, দেখছেন। এইভাবে দেখেন প্রত্যেকটা আয়াতের ভিতরে আপনি কমন কিছু শব্দ আছে, সেগুলো বারবার বারবার পাবেন। আল্লাহ বলছেন যে ওয়াল্লাহু আর আল্লাহ, আল্লাহজি মানে যিনি বা তিনি, আরসালা প্রেরণ করেন, পাঠান, রিয়া, রিয়া মানে বাতাস, উইন্ডস, আল্লাহ বাতাস প্রেরণ করেন, ফা এরপরে তুসিরু এরপরে সঞ্চালিত করেন, এই বাতাসকে সঞ্চালন করেন। জি। সাহাবান, সাহাবান মানে ভাই মেঘমালা, the clouds. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকাশের দিকে তাকান যারা, অনেকেই আপনারা দেখেন প্রায় যে কিভাবে মেঘ এক জায়গা থেকে আর এক জায়গা যাচ্ছে, সাদা মেঘ, কালো মেঘ, আর এই মেঘকে কে নিচ্ছে? বাতাস এক জায়গা থেকে আর এক জায়গায় নিচ্ছে। আল্লাহ জাস্ট তার সৃষ্টির কিছু নমুনা আমাদেরকে দেখাচ্ছেন। যাক মেয়ে মোহতারাম, এই আয়াতটার ভিতরে দেখুন একটা মাত্র ফেল ভার্ব পেয়েছে, একদম ভেরি কমন ভার্ব। এটা হলো ক্রিয়ার 4 নম্বর ফর্মে, মনে আছে তো? ক্রিয়ার 4 নম্বর ফর্ম শুরু হয় হামজা জবর আ দিয়ে, আর সালা প্রেরণ করেন। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মতম, আল্লাহ বলছে ফা, তারপরে সুকনাহু, সুকনা পরিচালনা করা, ড্রাইভ করা, ড্রাইভ করা, সুকনা। খেয়াল করেন এখানে চারটা শব্দ, চারটা কালার। ফা মানে অতঃপর বা তারপর বা এন্ড, এই যে ফা, ফা, তারপরে সুকনা পরিচালিত করি, আল্লাহ পরিচালিত করেন না মানে আমরা, আমরা পরিচালনা করি, সুকনা আমরা পরিচালনা করি। ক্লিয়ার? হু মানে তাকে, হু মানে তার বা তাকে, হু, এ হুটা তার হলো না কিন্তু তাকে হলো কেন? ভার্বের শেষে, আপনার ফেল বা ভার্বের শেষে এ হু বা হুম আসলে তার হয়ে যায় তাকে, আর তাদের হয়ে যায় তাদেরকে। তো তাকে পরিচালিত করি ইলা দিকে, বালাদিন, বালাদ মানে ল্যান্ড, দেশ, ভূমি, নগর, বন্দর, মাইয়িতিন মৃত, ডেট, ডেট ভূমির দিকে, মৃত ভূমির দিকে আল্লাহ ওই মেঘমালাকে পরিচালিত করেন। এটা আপনারা দেখছেন যে গ্রামের বিভিন্ন খা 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 মাঠ শুকনো হয়ে গেছে, ঘাস শুকিয়ে গেছে, আল্লাহ সেখানে মেঘমালা দিয়ে বৃষ্টি দেন, তারপরে সেই মাটি সিক্ত হয়, সতেজ হয়, কচি কচি সবুজ সবুজ ঘাস জন্মে। আল্লাহু আকবার। সেখানে কৃষকরা ফল ফলাদি রোপণ করে, সেগুলো আল্লাহ উদ্ভিদ গজান। এই হয়েছেন সে আল্লাহ। এগুলো আল্লাহ তার সৃষ্টির কথা বলতেছেন। জি, উদ্দেশ্য কিন্তু একটা আছে সামনে, কেন এই উদাহরণটা আল্লাহ দিচ্ছেন, চলুন সামনে যাই। এরপর আল্লাহ বলছেন ফা, এরপরে আহিয়াইনা, আমরা জীবিত করি, হায়াত করি, we revive, বিহি তা দিয়ে, তা দিয়ে মানে ওই যে মেঘমালা দিয়ে আল্লাহ জীবিত করেন, উজ্জীবিত করেন বৃষ্টির পানি দিয়ে, আল আরদা জমিনে, সেই জমিনকে আল্লাহ উজ্জীবিত করেন, জীবিত করেন। বাদা মানে পরে, মাউতিহা, মাউত মানে মৃত্যু, মৌত, হা মানে এটা, সেই মৃত জমিকে আল্লাহ জীবিত করেন। আল্লাহু আকবার। মনে হচ্ছে যে সেই জমিতে আর কোনো ফসল হবে না, এমন মাঠ শুকিয়ে গেছে, খা খা হয়ে গেছে। আল্লাহু আকবার। এটা আল্লাহ, সে আল্লাহ। আল্লাহ বলছেন কাজালিকা, এমনি ভাবে, কাজালিকা এমনি ভাবে। আসল কথা কিন্তু এইটা। আল্লাহু আকবার। আসল কথা ভাই এটা।
নুশুর, পুনরুত্থান হবে, রিজারেকশন হবে, হাসর হবে, নসর হবে, হিসাব হবে, সবাইকে ফিজিক্যাল উঠতে হবে। আজকে পৃথিবীতে সেই সৃষ্টি থেকে এখন পর্যন্ত প্রিয় মহতারাম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি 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 মানুষ সে মৃত কবরে আছে। কারো হয়তো হাড়গোড় পাবেন কবর খুললে, কারো পাবেনও না, এমনভাবে মিশে গেছে। আল্লাহ বলছে ওই যে মৃত জমিনকে যেভাবে আল্লাহ জীবিত করেন, আল্লাহ এভাবেই কিন্তু পুনরুত্থান ঘটাবেন। এটা আসল কথা। আর এই যদি হয় বাস্তবতা প্রিয় মহতারাম, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে আল্লাহর স্মরণ করতে হবে, আল্লাহকে, আল্লাহর জিকির, আল্লাহকে স্মরণ। সবচাইতে বড় জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা বলুন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সবসময় এগুলো মুখে স্মরণ করবেন প্রিয় মোহতারাম। আর করবেন কি, সাথে সাথে আমল করবেন। জি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, আপনারা সবাই জানেন প্রিয় মোহতারাম, তা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে, অশেষ দয়ায় আমাদের এই ইউটিউবে কোরআন ক্লাস দীর্ঘদিন যাবৎ পরিচালিত হয়ে আসছে। এর দ্বারা পৃথিবীর আনাচে কানাচে অনেক ভাই বোনেরা এই কোরআনের আসল মেসেজ আপনারা পেয়ে গেছেন। কোরআনের কিছুটা হলেও আপনারা বুঝে বুঝে পড়তে পারতেছেন। এ সম্পূর্ণ দয়া, সম্পূর্ণ ব্যবস্থাপনা আল্লাহর। এরই ধারাবাহিকতায় প্রিয় মোহতারাম আপনারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কয়েকটা কপি কোরআনের ১ থেকে ১৫তম পারা, কোরআনের ৩০তম পারা, সহজ আরবি ব্যাকরণ এগুলো প্রকাশ করার এক মহা ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, যা বাংলাদেশ তথা পৃথিবীর আনাচে কানাচে এই কপি চলে গেছে। হয়তো যাদের মধ্যে আল্লাহ ভালো কিছু দেখছেন তাদের হাতে এটা পৌঁছিয়েছেন এবং এর থেকে মানুষ উপকৃত হচ্ছে। এরই ধারাবাহিকতা প্রিয় মোহতারাম জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য এই কোরআন এজকে একটা আমাদের অফিস তথা একটা কোরআন ক্লাস সরাসরি নেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, সেটা অনলাইন এবং অফলাইনে। আসলে মূল কথা হলো, আমি হয়তো আপনাদের ভালোভাবে বোঝাতে পারিনি, তা হলো এটা একটা প্রতিষ্ঠান আল্লাহ আমাদের করে দিয়েছেন, দিনের প্রতিষ্ঠান। আপনারা সবাই এই দিনই প্রতিষ্ঠানে নিজেকে আত্মনিয়োগ করুন। আপনারা এখানে এনলিস্টেড হয়ে যান, এখানে আপনারা নিজের নামটা অন্তর্ভুক্ত করুন। কে টাকা দিতে পারবেন কি পারবেন না সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ব্যবস্থা করে দেবেন। আপনার দিনই প্রতিষ্ঠানের সাথে আপনারা নিজেরা অন্তর্ভুক্ত হয়ে যান। তারপর আপনারা যদি পারেন অনলাইন বা অফলাইনে এই ক্লাসে জয়েন করুন। আসুন আমরা এই দিনই প্রতিষ্ঠানকে আস্তে আস্তে আমরা উজ্জীবিত করি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এর মাধ্যমে দিনই প্রতিষ্ঠান আরও বেগবান হয়ে আরও এই কোরআনের আলো ছড়িয়ে দেবে। আর এই কোরআনের আলো ছড়ানোর কাজে আপনি আমি যদি সম্পৃক্ত থাকতে পারি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উত্তম যাজা আমাদেরকে দান করবেন সেই কাল কিয়ামতে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। জি, এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, কেউ যদি সম্মান চায় তবে তা যেন আল্লাহর কাছেই চায়, কেননা সকল সম্মান আল্লাহরই, তারই পানে উত্থিত হয় ভালো কথা, আর নেক আমল তা উন্নীত করে। ভালোভাবে বুঝতে হবে, একটা হলো ভালো কথা আর একটা হলো নেক আমল, দুটা জিনিস করতে হবে। আর যারা মন্দ কাজের চক্রান্ত করে তাদের জন্য রয়েছে কঠিন আযাব, আর ওদের ষড়যন্ত্র তো নস্যাৎ হবে। জি, শব্দে শব্দে দেখুন, তাহলে মান মানে কে, যে, যারা, তারা, যে কেউ, হুইবার, কানা ইউরিদু, কানা ইউরিদু মানে চাওয়া, কানা ইউরিদি মিন মূল শব্দ আরাদা, আরাদা মানে সে চেয়েছে, ইউরিদু সে চায় বা চাবে, it's desire, ইচ্ছা পোষণ করে, চায়। আল ইজ্জাতা ইজ্জত, সম্মান, অনার। প্রিয় মোহতারাম, আমি প্রায় বলে থাকি যে কোরআনের প্রায় 350-র অধিক বাংলা শব্দ আমরা বাংলায় ব্যবহার করি, যেগুলো আরবি ভাষা। আমরা বলি ভাই ইজ্জত, ইজ্জতের সকল ইজ্জতের মালিক আল্লাহ, ঠিক না? ইজ্জত, ইজ্জত আসলে কি ভাই? সম্মান, অনার যাকে বলা হয়। কেউ যদি সম্মান চান, আপনি যদি ইজ্জত চান, সম্মান চান, এটা সম্মান চান আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া আপনাকে আমাকে কেউ সম্মান দিতে পারে না ভাই। আল্লাহু আকবার। সূরা ইমরানের ওই আয়াতগুলো মুখ মনে নেই আপনাদের? অত ইজ্জু মাংতাসা অত জিল্লু মাংতাসা। আল্লাহ যাকে ইচ্ছা ইজ্জত করতে পারেন, সম্মান দিতে পারেন, আর যাকে ইচ্ছা বেইজ্জত করতে পারেন, অসম্মান করতে পারেন। তা আল্লাহ বলছেন ফা লিল্লাহি, অতঃপর আবার ফা দেন, আল্লাহরই ইজ্জত। ইজ্জত কার ভাই? ইজ্জত জামিয়া, জামিয়া মানে সকল, সকল সম্মান আল্লাহরই। অতএব সকল সম্মানের মালিক যেহেতু আল্লাহ, সেই মালিকের কাছ থেকে আপনি যদি সম্মান পেতে চান তো সেই মালিকের কাছেই চাইতে হবে। সকল সম্মান আল্লাহর, আল্লাহ নিজেই বলতেছেন।
আর আল্লাহকে ছাড়া, আল্লাহকে বাদ দিয়ে যদি নিজে নিজে সম্মান পেতে চান, সেই সম্মান তো কোনোদিন হবে না। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহু আকবার। আর সেটা যদি বৈধভাবে হয়, আর সেই সম্মান তাকে একেবারে কবর পর্যন্ত, মৃত্যু পর্যন্ত, তথা হাসর পর্যন্ত নিয়ে যাবে। আর সেই সম্মান যদি সে কেউ নিজে নিজে নিতে চায় অবৈধভাবে, কিন্তু সেই সম্মান বেশি দিন টিকবে না। আশা করি বুঝতে পেরেছেন। এ ভালোবাসেন ইলাইহি, ইলা মানে দিকে বা কাছে, টু পানে, হি মানে তার, তারই দিকে। দেখেন হু মানে তার, হু মানে কি ভাই? তার। এটা হি হয়ে গেল কেন? সামনে ইয়া বা জেরের কারণে ইয়া আছে। ইয়াস আদু, ইয়াস আদু উত্থিত হয়, তারই দিকে উত্থিত হয়, অ্যাসেন্স হয়। আল কালিমু, কালিমু মানে কথা, তৈয়িবু ভালো কথা, তারই দিকে হবে ভালো কথা, গুড। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ, তার চাইতে আর ভালো কথা কার হতে পারে যে দিনের দিকে মানুষকে ডাকে, দায়ী হয়। অতএব ভালো কথা বলতে হবে তার দিকে। পাশাপাশি ও আমিলুস সলিহু, এবং নেক আমল, এবং ভালো কথা পাশাপাশি যদি আপনি নেক আমল করতে পারেন তাহলে কি হবে? ইয়ারফাউ, রফা, রফা মানে কি? উন্নীত করা। ইয়ারফাউ তখন উন্নীত করবে, রেজ করবে আপনাকে। ওই যে সম্মানের কথা বলা হয়েছে, সম্মান পেতে চান ভালো কথা বলেন, সাথে সাথে নেক আমল করেন, আল্লাহ যেটা হুকুম করেছেন সেটা পালন করেন, পাশাপাশি ভালো কথা বলেন মানুষের সাথে, তাহলে আল্লাহ ওই যে উন্নীত করবেন, ওই যে সম্মানের কথা বলেছেন। আদারওয়াইজ যে সম্মান নিয়ে আপনি আসেন সেটা খুব ক্ষণস্থায়ী, সাময়িক, এর থেকে অসম্মান করতে আল্লাহ এতটুকু কার্পণ্য করবেন না। জি, আশা করি বুঝতে পেরেছেন। এ পর্যন্ত আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা, আর যারা বা তারা, ইয়ামকুরুনা মাকারা, মাকারা মানে চক্রান্ত করা, মাকারা ইয়ামকুরু, এটা নাসারা গ্রুপ থেকে আসছে, যারা চক্রান্ত করে সাইয়্যাতি, সাইয়্যাত মানে মন্দ কাজ, the evils, যারা চক্রান্ত করে খারাপ কাজের জন্য, মানুষকে কষ্ট দেওয়ার জন্য, মানুষকে অসম্মান করার জন্য বিভিন্ন চক্র করে দিনকে বাধাগ্রস্ত করার জন্য, লাহুম, লা মানে জন্য, হুম মানে তাদের, লাহুম তাদের জন্য, হুম মানে কি ভাই তাদের, লাহুম তাদের জন্য, লাহু তার জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লানা আমাদের জন্য, আর লি আমার জন্য। আযাবুন শাদীদ, আযাব আছে, পানিশমেন্ট আছে, শাদীদ কঠিন, সিভিয়ার, সিভিয়ার পানিশমেন্ট আছে ভাই। আল্লাহ বলছেন দিনের ব্যাপারে কোনো চক্রান্ত চলবে না, কেউ করে পার হতে পারে না এই চক্রান্ত করে, দিনের বিরুদ্ধে চক্রান্ত করে কেউ পার পায়নি। আল্লাহ দুনিয়াতে তাকে অসম্মানিত, চরম অপমানিত করে দেখিয়েছেন পৃথিবীতে। সেই ফেরাউন, নমরুদ এভাবে বড় বড় জড় ছিলেন। আপনার আদ জাতির সেই লিডাররা, সামুদ জাতির, নূহ আলাইহিস সালামের সেই লিডাররা, নেতারা, নেতৃস্থানীয় বর্গরা, তারপরেও যুগে যুগে পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি যারা চক্রান্ত করে, আল্লাহ বলছেন তাদের আযাব কিন্তু কঠিন, শাস্তি মন্দ কাজের। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটার মূল কথা হলো প্রিয় মোহতারাম, সম্মান চাইলে কেবলমাত্র আল্লাহর কাছেই চাওয়া উচিত, আর তা চাইতে হবে তার আনুগত্য করেই, আল্লাহর আনুগত্য করেই কিন্তু আল্লাহর কাছে সম্মান চাইতে হবে, কারণ তিনি সম্মান প্রতিপত্তির মালিক আল্লাহ কিন্তু। আল্লাহু আকবার। আসল ও চিরস্থায়ী মর্যাদা দুনিয়া থেকে নিয়ে আপনার আখেরাত পর্যন্ত, যা কখনো হীনতা ও লাঞ্ছনার শিকার হতে পারে না, তা কেবলমাত্র আল্লাহর ইবাদতের, আল্লাহর দাসত্ব গোলামি করার মাধ্যমে এই সম্মান পাওয়া যেতে পারে। আপনি আমি যদি তার হয়ে যাই, Quran শেখা বোঝার মাধ্যমে আল্লাহর হয়ে যাই, তাহলে তাকে পাওয়া যাবে ভাই। এবং যদি তার দিক থেকে মুখ ফিরিয়ে নেই, তাহলে আমরা অপমানিত ও লাঞ্ছিত হব। প্রিয় মোহতারাম, একটা আপনারা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে ভালো কথা হচ্ছে আল্লাহর জিকির, আর সৎ কাজ হচ্ছে আল্লাহর ফরজ আদায় করা। সুতরাং যে কেউ আল্লাহর ফরজ আদায়ে আল্লাহর জিকির করে, তারাই সেই আমল উপরের দিকে ওঠে। আপনাকে আল্লাহর স্মরণ করতে হবে। আল্লাহ সবচেয়ে স্মরণ হলো গিয়া জিকির হলো কোরআন। এই কোরআন পড়বেন, কোরআন বুঝবেন, আর সাথে সাথে ভালো আমল করবেন, তাহলে আপনার আমল উপরের দিকে উঠতে থাকবে, আপনার মর্যাদা বৃদ্ধি হতে থাকবে। আর যে কেউ জিকির করবে মানে আল্লাহর স্মরণ করবে, কিন্তু আল্লাহর ফরজ আদায় করবে না, তার কথা তার আমলের দিকে ফিরে আসবে, তখন সেটা তার ধ্বংসের কারণ হয়ে যাবে। ভাই, আপনি বলবেন ভালো কথা, আপনি জিকির করবেন, আল্লাহ জিকির মানে আল্লাহর কোরআন পড়বেন, কিন্তু আপনি আমল করবেন না, তাহলে কিন্তু কাজ হবে না। এ ব্যাপারে কাতাদা বলেছেন যে আল্লাহ তাআলা আমল ব্যতীত কোনো কথা কবুল করেন না। যে ভালো বলল এবং ভালো আমল করলো সেটাই শুধু আল্লাহ কবুল করেন। এটা কিন্তু আসল কথা, ভালো আমল এবং ভালো কাজ, ভালো কথা, ভালো কাজ। আসুন এই কথাগুলো আমরা বোঝার চেষ্টা করি এবং বাস্তব প্রমাণের মাধ্যমে আমরা এটা আল্লাহর কাছে প্রমাণ করি। জি, সবশেষে দেখুন আল্লাহ বলছেন ওয়া মাকা ওয়া মাকরু, আর ষড়যন্ত্র। একটা হলো মাকারা ইয়ামকুরু আর মাকরু ষড়যন্ত্র, এটা হলো noun SM। And the plotting উলাইকা, ওদের, অফ those, হুয়া তা ইহা ইয়াবুরু অর্থাৎ নস্যাৎ হবে, will perish. যারা ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে যুগে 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 চক্রান্ত করবে, প্লট করবে, ন্যারেটিভ করবে, আল্লাহ বলছেন সেটা কিন্তু ধ্বংস হবে, সেটা স্থায়ী হবে না। এটি আসল কথা। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআনের আয়াত যা আলোচনা হয়েছে এগুলো শোনার, এগুলো বোঝার এবং এগুলো আমল করার তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধু, যে কয়টা ভাব পেয়েছি দেখুন, তার মধ্যে কয়েকটা নিলাম। আরসালা প্রেরণ করেছেন, আরসালা ভাই প্রেরণ করেন, ক্রিয়া 4 নম্বর ফর্ম পাই। আংজালা সে নাজিল করেছে, ইউংজিল সে নাজিল করে বা করবে। আরসালা প্রেরণ করেন, এই যে আরসালা ক্রিয়ার 4 নম্বর ফর্ম এবং অতীতকাল, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় যে শব্দের মধ্যে হলো, এরপর দেখুন প্রিয় যে শব্দটি নিলাম তা হলো ক্রিয়া 4 নম্বর ফর্ম আর একটা, সেটা হলো আহিয়া, সে জীবিত করে। আহিয়া সে জীবিত করে, ইউহি সে জীবিত করে বা করবে। এই যে আহিয়া, আহিয়াই না আমরা জীবিত করি, আহিয়াই না, আহিয়াই না আমরা, আহিয়াই তু আমি, আহিয়াই তা তুমি, আহিয়াই তুম তোমরা, আহিয়াই না। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় যে শব্দটি তা হলো আবার কি 4 নম্বর ফর্মে, যেমন আসলামা সে আত্মসমর্পণ করেছে, ইউসলিমু সে আত্মসমর্পণ করে বা করবে। তাহলে আ রাদা সে ইচ্ছা করেছে বা চেয়েছে, ইউরিদু সে চায় বা চাবে। এই যে ইউরিদু, ইউরিদু সে চায় বা চাবে, দেখছেন ক্রিয়ার 4 নম্বর ফর্মে আমরা বর্তমান ভবিষ্যৎকালে পাই ইউরিদু। জি, আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় যে শব্দের তা হলো ক্রিয়ার 1 নম্বর ফর্ম 2 নম্বর দলে পাই আমরা ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে, তাহলে এটা হবে রফা ইয়ারফাউ, রফা ইয়ারফাউ। ক্লিয়ার? রফা উন্নীত করেছে বা সুউচ্চ করেছে, ইয়ারফাউ সুউচ্চ করে বা উন্নীত করে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয় যে শব্দের তা হলো ক্রিয়ার 1 নম্বর ফর্ম 1 নম্বর দলে পাই নাসারা গ্রুপে, নাসারা সে সাহায্য করলো, ইয়াং সুরু সাহায্য করে বা করবে, তাহলে মা কারা সে চক্রান্ত করলো, ইয়ামকুরু সে চক্রান্ত করে বা করবে, তাহলে ইয়ামকুরু সে চক্রান্ত করে, আমকুরু আমি চক্রান্ত করি, তামকুরু তুমি করো, ইয়ামকুরু সে করে, আর ইয়ামকুরু না তারা চক্রান্ত করে, ইয়ামকুরু না তারা চক্রান্ত করে। জি। এরপর দেখুন প্রিয় মতলব যে শব্দের মধ্যে হলো কি 1 নম্বর ফর্ম 8 নম্বর দলে পাই, দেখেন কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, তাহলে এটা কি হবে ভাই? বারা নস্বাত হয়েছে, ইয়াবুরু নস্বাত হয় বা হবে, বারা ইয়াবুরু। ক্লিয়ার? এই জন্য দেখেন প্রত্যেকটা শব্দ কিন্তু আমরা চেষ্টা করতেছি কোন ফর্মের কোন গ্রুপের ভিতর পড়ছে তা দেখানোর জন্য, আমাদের ভালোভাবে বোঝার জন্য। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।